খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমাকে আপনি এত বড় জিম্মাদারি দিয়েন না। ওমর গো, এই জিম্মাদারি আমি পালন করতে পারবো না, আমাকে না দিয়া অপর ভাইকে আপনি এই দায়িত্ব দিয়া দেন। হযরত ওমর সিদ্ধান্ত নিলেন, তাকে আমি সিরিয়ার হিম শহরের গভর্নর বানাবো। কারণ সাঈদ ইবনে আমের তিনি অনেক গরিব সাহাবী ছিলেন। গরিব দেখে হযরত ওমর, সে গরিব দেখে এবং তার সততা আদর্শ দেখে হযরত ওমর তাকেই নিযুক্ত করলেন। এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হিম শহরের গভর্নর বানিয়ে তাকে পাঠিয়ে দিলেন। দীর্ঘদিন যাওয়ার পর সিরিয়ার হিম শহর থেকে একটা জামাত হযরত ওমরের কাছে আসলো। হযরত ওমর হিম শহরের ওই জামাতের মানুষগুলোর কাছে জানতে চাইলেন, আমি যে গভর্নর তোমাদের এলাকায় নিযুক্ত করেছি সেই গভর্নর কেমন একটু আমাকে বলো। অনেক প্রশংসা করলেন, অনেক ভালো বললেন। এবার হযরত ওমর সেই জামাতের উপরে প্রস্তাব রাখলেন, তোমাদের হিম শহরের, সিরিয়ার হিম শহরের কোন গরিব মানুষ যদি থাকে তার তালিকা আমার কাছে দাও, আমি তোমাদের হিম শহরের গরিব মানুষদের জন্য একটা বরাদ্দ দিব, একটা বাজেট দিব। এবার সেই জামাত, সিরিয়ার সেই জামাত তার এলাকার গরিব মানুষদের তালিকা করতেছিলেন। তালিকা করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হযরত ওমর তালিকাটা হাতে নেওয়ার পর দেখেন প্রথম নামটাই প্রথম নামটাই এক নম্বরে হলো সাঈদ ইবনে আমের। হযরত ওমর তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কোন সাঈদ, তোমাদের এলাকার এটা কোন সাঈদ? হযরত ওমর চিন্তা করলেন অন্য কোন সাঈদ মনে হয়। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, এক নম্বরে যে গরিবের নাম লিখছ, এই গরিবের নাম হলো সাঈদ ইবনে আমের, এটা কোন সাঈদ? এবার ওই সিরিয়ার জামাত বললেন, আপনি আমাদের ওখানে যে গভর্নর পাঠাইছেন সাঈদ ইবনে আমের, সেই সাঈদ ইবনে আমেরের নাম হলো এক নম্বরে। কারণ হলো আমাদের এলাকায় যতগুলো গরিব পরিবার আছে, যতগুলো গরিব মানুষ আছে, সবচেয়ে বেশি গরিব হলো আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা শুধুই দুনিয়া চায়, ওয়াজিনাতাহা, এবং শুধুই দুনিয়ার সৌন্দর্য চায়, আল্লাহ বলেন নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুধু দুনিয়া চায়, দুনিয়ার লোভ করে এবং দুনিয়ার সৌন্দর্য চায়, আল্লাহ বলেন আমি তাদেরকে দুনিয়া এমন ভাবে দিব, সে যত চাইবে আমি আল্লাহ ততই দিব, সে যা চাইবে আমি তাই দিব, কোনো কৃপণতা করব না, যা লাগে আমি তাই দিব, যা লাগে নাও, দুনিয়া লোভীরা নাও। আল্লাহ বলেন তোমাকে দেওয়ার ব্যাপারে আমার কোনোই কৃপণতা নাই, কিন্তু আল্লাহ বলেন দুনিয়া লোভী যদি তুমি হও, তোমার আখিরাতকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। এই শর্তে যদি রাজি হও, দুনিয়ার লোভ করে যাও, আমি আল্লাহ যা লাগে তোমাকে তাই দিব, কিন্তু পরকালে তোমাকে জাহান্নামের আগুন দিয়া পুরস্কৃত করব। আওয়াজ দিয়া বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। মেরে সেওয়া তেরে বান্দা বহুত হ্যায়, তেরে সেওয়া মেরে মাবুদ नहीं है, मेरे सेवा तेरे बंदा बहुत है, तेरे सेवा मेरे माबूद नहीं है। हर गली देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা শুধু দুনিয়া চায়, যারা দুনিয়া লোভী, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দিব, কিন্তু আখিরাত আমি আল্লাহ তাদেরকে দিব না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর যারা শুধু দুনিয়া চায় না, দুনিয়ায় ভালো থাকতে চায়, আখিরাতেও ভালো থাকতে চায়, যারা দুনিয়ার পাশাপাশি আখিরাতকেও আখিরাতকেও আমার কাছে চায়, আখিরাতকে সামনে রেখে যারা দুনিয়ার জীবন যাপন করে আর দুনিয়ার লোভে পড়ে দুনিয়ার স্বার্থের জন্য আখিরাত ধ্বংস করে না, আল্লাহ বলেন আমি তাদেরকে দুনিয়াও দিব, আখিরাতও দিব এবং ভয়াবহ জাহান্নাম থেকে আমি আল্লাহ বাঁচাইয়া দিব। আরো জোরে আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমরা তো দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার জন্য নিজে নিজে আমরা নিজেকে যোগ্য মানুষ বলে দাবি করি। কোন পদ যদি খালি হয়, কোন জায়গা যদি খালি হয়, কোন আসন যদি খালি হয়, আমরা নিজেকে বলি আমি যোগ্য, আমাকে এই চেয়ারে বসান, ঠিক কিনা? বাইরা আমার, অথচ সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, দুনিয়ার লোভটাকে কিভাবে তারা বর্জন করেছেন। আল্লাহর নবী কোন সাহাবায়ে কেরামের কোন সাহাবায়ে কেরামকে যদি দায়িত্ব দিতে চাইতেন, সাহাবায়ে কেরাম রাজি হইতেন না, বলতেন নবী গো আমাকে দিয়েন না, আমার চেয়ে ওই ভাই যোগ্য, আপনি তাকেই দেন, আমাকে আপনি এই দায়িত্ব দিয়েন না। কারণ হলো সাহাবায়ে কেরাম জানতেন, বুঝতেন, এই দায়িত্ব যদি আমি নেই আর দায়িত্বের হক যদি আদায় করতে না পারি, হাসরের মাঠে আল্লাহর সামনে আমার বিচার হবে, আল্লাহর কাঠ গড়ায় আমাকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? আমরা তো দায়িত্ব আমরা চায়া নেই, ঠিক না? দায়িত্ব আমরা আগ্রহ করে নেই। আমারে আমারে এইটা বানান, ওইটা বানান, আমাকে এই পদ দেন, ওই পদ দেন, আমি যে যোগ্য এটা যেন মানুষ বুঝে, এজন্য ছয় মাস আগে থেকে আমরা পোস্টার করি, ঠিক না? আমি যে যোগ্য এটা যেন মানুষ উপলব্ধি করে, এজন্য দেখা যায় আমরা পোস্টার ছাপায় আমাদের ছবি সেখানে প্রদর্শন করি, দেখেন আমি কিন্তু যোগ্য, ভুল করে আবার অন্য জায়গায় দিয়েন না। অথচ এই মানুষটা কি জানে, তাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় আর যদি হক আদায় না করতে পারে, দায়িত্বের অনিয়ম করে, হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে, এই চিন্তা কি আছে? এই চিন্তা আমাদের মধ্যে আছে?
এই চিন্তা নাই, যার কারণে আমরা দায়িত্ব আগ্রহ করে নিই। অথচ সাহাবায়ে কেরাম তাদেরকে দায়িত্ব দিতে চাইলে তারা আগ্রহ করতেন না, আগ্রহ দেখাইতেন না। বলতেন, নবী গো, আমাকে আপনি এই দায়িত্ব দিয়েন না, আমি এই দায়িত্বের যোগ্যতা রাখি না। নবী গো, আপনি আমার ভাই অমুককে আপনি দায়িত্বটা দেন। সিরিয়ার একটা শহরের নাম হিম শহর, অনেক সুন্দর শহর, অনেক ব্যবসায়ী এলাকা। এই এলাকার একজন গভর্নর প্রয়োজন। হযরত ওমর চিন্তা করলেন, এই শহরে আমি একজন গভর্নর নিযুক্ত করব। সাহাবায়ে কেরামের মধ্যে হযরত সাঈদ ইবনে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে হযরত ওমর প্রস্তাব করলেন, ভাই সাঈদ, সিরিয়ার হিম শহরের জন্য তোমাকে আমি গভর্নর বানাইতে চাই, কি বলো তুমি? সাঈদ ডাক দিয়া বললেন, ভাই ওমর, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমাকে আপনি এত বড় জিম্মাদারি দিয়েন না। ওমর গো, এই জিম্মাদারি আমি পালন করতে পারবো না, আমাকে না দিয়া অপর ভাইকে আপনি এই দায়িত্ব দিয়া দেন। হযরত ওমর সিদ্ধান্ত নিলেন, তাকে আমি সিরিয়ার হিম শহরের গভর্নর বানাবো। কারণ সাঈদ ইবনে আমের তিনি অনেক গরিব সাহাবী ছিলেন। গরিব দেখে হযরত ওমর, সে গরিব দেখে এবং তার সততা আদর্শ দেখে হযরত ওমর তাকে নিযুক্ত করলেন। এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হিম শহরের গভর্নর বানিয়ে তাকে পাঠিয়ে দিলেন। দীর্ঘদিন যাওয়ার পর সিরিয়ার হিম শহর থেকে একটা জামাত হযরত ওমরের কাছে আসলো। হযরত ওমর হিম শহরের ওই জামাতের মানুষগুলোর কাছে জানতে চাইলেন, আমি যে গভর্নর তোমাদের এলাকায় নিযুক্ত করেছি সেই গভর্নর কেমন একটু আমাকে বলো। অনেক প্রশংসা করলেন, অনেক ভালো বললেন। এবার হযরত ওমর সেই জামাতের উপরে প্রস্তাব রাখলেন, তোমাদের হিম শহরের, সিরিয়ার হিম শহরের কোন গরিব মানুষ যদি থাকে তার তালিকা আমার কাছে দাও, আমি তোমাদের হিম শহরের গরিব মানুষদের জন্য একটা বরাদ্দ দিব, একটা বাজেট দিব। এবার সেই জামাত, সিরিয়ার সেই জামাত তার এলাকার গরিব মানুষদের তালিকা করতেছিলেন। তালিকা করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হযরত ওমর তালিকাটা হাতে নেওয়ার পর দেখেন প্রথম নামটাই প্রথম নামটাই এক নম্বরে হলো সাঈদ ইবনে আমের। হযরত ওমর তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কোন সাঈদ, তোমাদের এলাকার এটা কোন সাঈদ? হযরত ওমর চিন্তা করলেন অন্য কোন সাঈদ মনে হয়। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, এক নম্বরে যে গরিবের নাম লিখছ, এই গরিবের নাম হলো সাঈদ ইবনে আমের, এটা কোন সাঈদ? এবার ওই সিরিয়ার জামাত বললেন, আপনি আমাদের ওখানে যে গভর্নর পাঠাইছেন সাঈদ ইবনে আমের, সেই সাঈদ ইবনে আমেরের নাম হলো এক নম্বরে। কারণ হলো আমাদের এলাকায় যতগুলো গরিব পরিবার আছে, যতগুলো গরিব মানুষ আছে, সবচেয়ে বেশি গরিব হলো আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মুখে তার কষ্টের জীবনী শুনলেন। অনেক কষ্টে সাঈদ জীবন যাপন করেন, পরিবার নিয়ে ভালো খাইতে পারেন না, ভালো চলতে পারেন না। সিরিয়ার জামাত বললেন, গভর্নরের এমন কষ্ট দেখে আমাদের খারাপ লাগে। হযরত ওমর বড় একটা বরাদ্দ দিয়া দিলেন গরিবদের জন্য, আর খলিফাতুল মুসলিমিন হিসাবে এবং সাঈদ ইবনে আমেরের আদর্শ, তার সততায় মুগ্ধ হয়ে হযরত ওমর আলাদা একটা বরাদ্দ দিলেন গভর্নরের জন্য। একটা ঝুলির মধ্যে কিছু স্বর্ণ এবং মুদ্রা তিনি দিয়া দিলেন উপহার হিসাবে, এবং একটা চিঠি লেখা দিলেন, এই হাদিয়াটা হলো আমার গভর্নর সাঈদ ইবনে আমেরের জন্য। এবার সিরিয়ার জামাত এলাকায় পৌঁছে গেলেন, গরিবের বাজেটটা গভর্নরের কাছে দিয়ে দিলেন। এরপরে তিনার স্পেশাল যে একটা উপহার আছে খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে, সেই উপহারটা, সেই উপঢৌকনটা তার হাতে বুঝাইয়া দিলেন। এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকে যখন উপঢৌকন খুললেন, খোলার পরে দেখতেছেন এই সেই সেই ঝুলির মধ্যে সেই উপঢৌকন হিসাবে হযরত ওমর কিছু স্বর্ণ মুদ্রা তাকে উপহার দিছেন। চিঠির মধ্যে লিখে দিছেন, সাঈদ, তোমার আদর্শ এবং সততায় মুগ্ধ হয়ে, তোমার কাজে আমি ওমর মুগ্ধ হয়ে তোমার জন্য উপঢৌকন দিলাম। এবার সাইদ ইবনে আমের সেই ঝুলিটা যখন খুলছেন, খোলার পরে যখন নজর করলেন, স্বর্ণ আর মুদ্রা সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহ বলা শুরু করলেন। জোর আওয়াজে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা শুরু করলেন। বিবি দৌড়াইয়া স্বামীর কাছে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, স্বামী গো, কেন আপনি ইন্না লিল্লাহ পড়েন? সিরিয়ার জামাত মদিনা থেকে ফিরে আসছে, তারা কি আপনাকে কোনো তারা কি আপনাকে কোনো দুঃসংবাদ দিছে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে কেউ কি হত্যা করেছে? বলে, না না বিবি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে কেউ হত্যা করে নাই, এর চেয়েও বড় ক্ষতি আমার হয়ে গেছে, এর চেয়েও বড় ধ্বংস আমি হয়ে গেছি। বিবি ডাক দিয়া বললেন, সিরিয়ার কোন জামাত কি বাহিরে কোন যুদ্ধে গেছে? মুসলিম জাতিদের কি বড় কোনো ক্ষতি হয়েছে নাকি? এবার স্বামী ডাক দিয়া বলে, সাইদ ইবনে আমর ডাক দিয়া বলে, বিবি গো, মুসলিম জাতি বেঈমানদের হাতে শহীদ হলে যেই ক্ষতি হয়, এর চেয়েও বড় ক্ষতি আমার হয়ে গেছে, এর চেয়েও বড় ধ্বংস আমি হয়ে গেছি। এবার বিবি ডাক দিয়া বললেন, স্বামী গো, আপনি খুলে বলেন কি ক্ষতি হয়েছে আপনার, কি সমস্যা হয়েছে স্বামী গো? এবার সাইদ ইবনে আমের চোখের পানি ডাক চোখের পানি ছেড়ে দিয়া বলেন, বিবি গো, আমার ঘর থেকে আখেরাত বিদায় করে আমার খলিফা হযরত ওমর দুনিয়া ঢুকাইয়া দিছে। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ঘর থেকে আখেরাত বিদায় দিয়ে দুনিয়া ঢুকাইয়া দিছেন, এর চেয়ে বড় ক্ষতি আর হতে পারে না। কারণ হলো আমার ঘরে এতদিন অভাব ছিল, আমি আমার আল্লাহকে ভুলি নাই। আমার খলিফা মুসলিম জাহানের খলিফা হযরত ওমর আমার ঘরে স্বর্ণ মুদ্রা হাত স্বর্ণ মুদ্রা হাদিয়া হিসাবে ঢুকাইয়া দিছে, আমার ঘরে দুনিয়া ঢুকাইয়া দিছে, আমার ঘরে মাল ঢুকাইয়া দিছে। না জানি এই সম্পদের কারণে আমি আমার আল্লাহকে ভুলে যাই আর আমার আখেরাত ধ্বংস হয়ে যায়। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার স্বামী ডাক দিয়া বললেন, বিবিরি, এত বড় ধ্বংস আমি নিজ চোখে দেখতে পারবো না। আমি যেমন গরিব ছিলাম তেমনই থাকবো, আখেরাতকে আবাদ করব, আল্লাহর নাম স্মরণ করব। এত বড় মাল স্বর্ণ মুদ্রা আমার ঘরে ঢুকাইয়া আমি আমার পরিবারকে আমাকে ধ্বংস করব না। অতএব তুমি এই মালগুলো স্বর্ণ মুদ্রাগুলো এলাকায় বিতরণ করে দাও। বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, দেন দেন আমার হাতে হযরত ওমরের উপঢৌকনটা তুলে দেন, স্বর্ণ মুদ্রাগুলো দেন, আমি বিতরণ করা শুরু করব। যতক্ষণ বিতরণ করা শেষ না হবে, আই এই হাদিয়া যতক্ষণ পর্যন্ত শেষ না হবে, আমি আপনার বিবি আপনার ঘরে ফিরব না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন, সিরিয়ার হিম শহরের গভর্নর ছিলেন, ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, কিন্তু সবচেয়ে বড় গরিব, সবচেয়ে সবার চেয়ে গরিব, সেই তালিকায় তার নাম চলে আসছে। হযরত ওমর হাদিয়া দিছেন, হালাল জায়েজ হাদিয়া, হালাল হাদিয়া, এই মাল তার জন্য হালাল। সেই মাল তিনি ঘরে ঢোকান নাই, বলতেছেন আমি ধ্বংস হয়ে গেছি, আমার ঘর থেকে আখেরাত বিদায় হইছে, দুনিয়া ঢুকছে দুনিয়া। অতএব বিবি এই দুনিয়া বিতরণ করো, এই দুনিয়া আমার ঘরে রেখে আমি আমার ধ্বংস ডেকে আনতে পারবো না। আর আমরা হালাল তো দূরের কথা, দুনিয়ার লোভে পড়ে হাজার হাজার কোটি টাকা আমরা দুর্নীতি করি অবৈধভাবে, হারাম ভাবে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আমাদের দেশ অগ্রগতি হয় না, আমাদের দেশের উন্নতি হয় না। যেভাবে পশ্চিমা বিশ্বের দেশগুলো অগ্রগতি দেখা যায়, তাদের যেভাবে উন্নতি দেখা যায়, সেভাবে আমাদের দেশ উন্নতি হয় না। কারণ তাদের দেশে তাদের দেশে আপনার সৎ মানুষ বেশি, তাদের দেশে দেশের উন্নতির জন্য চিন্তা করনেওয়ালা লোক বেশি, আর আমাদের দেশে চোর বেশি, ঠিক কিনা?